আমরা আমাদের সম্মানিত আলোচকবৃন্দের আবারও দৃষ্টি আকর্ষণ করছি। তিনটার প্রায় সাড়ে তিনটার মতো হয়ে গেছে। আমাদের আলোচক অনেক রয়ে গেছেন, সকলের আলোচনা শোনা অত্যন্ত দরকার, সেই হিসাবে সময়ের প্রতি আমরা লক্ষ্য রাখি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুনামগঞ্জ জেলা ছাত্র জমিয়তের ভারপ্রাপ্ত সভাপতি, আমাদের অত্যন্ত মহব্বতের হযরত মৌলানা হাফিজ সোহাইল আহমদ এহিয়া। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পার্বতীপুর খানকাই এমদাদিয়ার সম্মানিত মুতল্লি হযরত মৌলানা এমদাদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্র জমিয়তের সোনালী ফসল জমিয়ত উলামা ইসলাম জগন্নাথপুর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মৌলানা মতিউর রহমান জগন্নাথপুরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। জমিয়তে উলামা ইসলাম শান্তিগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের শান্তিগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি পঞ্চগ্রাম এমদাদুল উলুম কামরূপ দুলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম সুনামগঞ্জের রত্ন মরহুম শেখ আকবর আলী রহমতুল্লাহ আলাইহির জীবন ও শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন জমিয়তে উলামা ইসলাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি, আজাদিন এদারা তালিম বাংলাদেশের সম্মানিত মহাসচিব হযরত মৌলানা আব্দুল বসির সাহেব দামাত বারাকাতুহুম এবং আমাদের সুনামগঞ্জের হযরত আকাবির উলামা একরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা এবং ছাত্র সমাজ, আমাদের আকাবের হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির আলোচনা শেষ হওয়ার মতো নয়। আমরা যদি সারাদিন আলোচনা করি তাহলে ওনার জীবন আলোচনা করে আমরা শেষ করতে পারবো না। ইতিমধ্যে ওনার অনেক আলোচনা হয়েছে, ওনার জীবনের বিভিন্ন দিক আলোচনা হয়েছে। আমরা যতটুকু জানি উনি একজন বুজুর্গ ছিলেন, একজন শেখুল হাদিস ছিলেন, উনি একজন রাজনৈতিক সংগঠক ছিলেন, উনি সব দিকে পারদর্শী ছিলেন, ওনাকে কোনো দিক ছেড়ে যায়নি। উনি যেমনিভাবে দর্শের মধ্যে একজন ভালো শিক্ষক ছিলেন, তেমনিভাবে রাজনৈতিক ময়দানে উনি একজন সাহসী সিপাহসালার ছিলেন। আমরা ওনাকে বারবার দেখেছি, ওনার সাহসিকতা আমরা দেখেছি। উনি ইসলাম বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে উনি সোচ্চার ছিলেন। উনি আজীবন জমিয়ত করে গেছেন এবং উনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন। ওনার যে স্মৃতিগুলা রেখে গেছেন, এই আমানত যদি আমরা রক্ষা করতে পারি তাহলে আমরা প্রকৃতপক্ষে ওনার ভক্ত। আর যদি এই আমানতের প্রতি আমাদের দৃষ্টি থাকে না, মহব্বত থাকে না, তাহলে আমরা মুখ দিয়ে ভক্ত বলবো, কিন্তু অন্তর দিয়ে কোনো ভক্ত আমরা পাইব না। যে কারণে আমি মনে করি আপনারা, আমরা ওনার আমানত জমিয়তে উলামা ইসলাম, ওনার আমানত হলো কামরূপ দুলন মাদ্রাসা। এখানে অনেক মুরব্বিয়ান কেরাম আছেন এবং যুবক ভাইরা আছেন। আমার পূর্ববর্তী বক্তা মৌলানা রমজান হুসাইন সাহেব বলেছেন, উনি যখন নির্বাচন আসতো তখন খেজুর গাছের প্রার্থী, জমিয়তের প্রার্থীর জন্যে ওনার অসুস্থতা নিয়ে উনি মানুষের দরজায় দরজায় যেতেন। আমরা দেখেছি উনি মানুষের দরজায় দরজায় আকাবির আসলাফের সংগঠন জমিয়তে উলামা ইসলামের প্রার্থীকে বিজয় করার জন্যে কষ্ট করে মানুষের দরজায় দরজায় গিয়ে ভোট ভিক্ষা চেয়েছেন। আগামীতে যদি জমিয়তে উলামা ইসলাম শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর এই তিন আসনে যদি প্রার্থী দেয়, আমাদের আকাবির আসলাফ এখানে আছেন, বর্তমান মুরব্বী অনেক রাম আছেন, ওনারা সিদ্ধান্ত নেবেন কে প্রার্থী হবেন। যেই প্রার্থী হন ওনাকে বিজয়ী করার জন্যে যেভাবে আকবর আলী রহমতুল্লাহ আলাইহি মাথার ঘাম পায়ে মানুষের দরে দরে ভোট ভিক্ষা চেয়েছেন, আমরা উনার অনু অনুসরণ করে আমরা মানুষের দরজায় দরজায় ভোট ভিক্ষা চাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।